এটা এখানে আসলে আপনার এই সঙ্গীতে আসার পেছনের গল্পটা কি, কিভাবে এখানে এটার সাথে সম্পৃক্ত হলেন?
সঙ্গীতে আসার গল্পটা একটু বড়। আমি 2000 যখন মিল্লাতে আসছি, মিল্লাতে আসার পরে তখন আমি যখন একটু পড়াশোনা করছি বা মিল্লাতে জানেন যে ওই জায়গাটা একটু মানে বিশ্ববিদ্যালয় আর একটা মিনি বিশ্ববিদ্যালয়ের মতো আর কি, যে অনেক চিন্তা, অনেক ধরনের মানুষ, অনেক অভিজ্ঞতা, টিচাররা ওরকম খুব এক্সপেরিয়েন্সড। তো যার কারণে মানুষের লাইফের অনেকগুলা সার্কেল ওইখানে বোঝা যায়, অনেকগুলা ওয়ে আউট চেঞ্জ হয় যে ওকে ফাইন, তুমি এটা পারো, তুমি ডিসি হও, তুমি এই হও সেই হও, অনেক স্কোপ সামনে থাকে, ডিবেট করতে করতে অনেক কিছু শেখা যায়। তো তখন 2017 সালে আমি পড়াশোনা করতে করতে আমার মধ্যে মনে হয়েছে যে না, আমি গান যেহেতু গাইতে পারি এবং আমার কিছু সিনিয়র ছিল, তাদেরও চিন্তায় যে না তোমার এক্সপার্টিসটা এখানে। আমি চিন্তা করতাম তখন মনে হতো যে এই জায়গাগুলোতে বাংলাদেশের ভ্যাকিউম তৈরি হয়েছে বাংলাদেশের কালচারে, তো আমি এই ভ্যাকিউমগুলো ফিল আপ করতে পারবো, এই কালচারটা এইভাবে নেই, এভাবে হওয়া উচিত, ইসলামের এই জায়গাগুলো ল্যাক। কারণ গোটা বিশ্বে বা বাংলাদেশে যদি আমি চিন্তা করি সাবকন্টিনেন্ট যে কোনো অপসংস্কৃতির যা হয়, মানে নন ইসলামিক কালচারটাকে যেভাবে ডেভেলপ করা হয়, ইসলামিক কালচারটারে বা ইসলাম কালচারাল ইসলাম ব্যাপারটাকে কিন্তু এভাবে ডেভেলপ করা হয় না। অ্যাডভার্টাইজমেন্ট থেকে শুরু করে ছবি, ফিল্ম, মিডিয়া, নাটক, মিউজিক, গানের কথা, সবকিছু ইচ অ্যান্ড এভরি জায়গায় মনে হয়েছে যে না আমার নন ইসলামিক সেগমেন্টটাকে বেশি করে ডেভেলপ করা হয়। তো যার কারণে আপনি পলিটিক্যালি যত ইসলাম হন না কেন, আপনি ফিলোসফিক্যালি আইডিওলজিক্যালি যত ইসলাম হন না কেন, আপনি যখন মিডিয়া ঢুকবেন আপনি বাই the by non Islamic হয়ে যেতেছেন, আপনি ওই ছবি দেখতেছেন, আপনি ওই গান শুনতেছেন যেটা ইসলাম সাজেস্ট করে না।
সাজেস্ট করেন না,
তো এটার মানে তো তখন ওই যে উদখুলু ফি সিলমি কাফা, আপনি পরিপূর্ণ দাখিল হন, পরিপূর্ণ তো আমার হইল না, আমার গ্যাপ।
হলো না,
আমি পলিটিক্যাল ইসলাম মানি, আমি ফিলোসফিক্যাল ইসলাম মানি, আমার লাইফে আমি আইডিওলজিক্যাল ইসলাম মানি, কিন্তু কালচারাল ইসলাম আমি নাই।
নাই।
তো এই জায়গাগুলো আমার কাছে মনে হচ্ছে যে এখানে কাজ করা উচিত। অনেকে কাজ করছে, সময় সময় নজরুল অনেক বড় কাজ করছে, তো মনে হচ্ছে যে এই জায়গাটাতে আমার কাজ করা উচিত।
এখানে কি আপনার পারিবারিক কোনো ধরনের প্রতিবন্ধকতা বা
না, পারিবারিক প্রতিবন্ধকতা ওরকম না, কাজ করতে গেলে পরিবার তো অবশ্যই আমাকে সাপোর্ট করছে, ঠিক আছে করো, কিন্তু কিছু ক্ষেত্রে বাংলাদেশের ইডিওলজিক্যাল জায়গায় যে নতুন কিছু করতে গেলে তখন তো অনেকে ভয় পায় যে না তুমি যাবা এখানে, তো যেহেতু আমার আগের কোনো হিস্ট্রি নাই বা কেউ মিউজিক এরকম কাজ করে আসছে এরকম হিস্ট্রিও নাই, তো কিছু ভয় তো ফ্যামিলির থাকবেই, এবং এটাই সৌন্দর্য ফ্যামিলির, তারা একটু ভয় পাবে, সবাই সেফ লাইফ চায়। তো সেই জায়গা থেকে
গানের হাতে খড়িটা কি আপনার মিল্লাতে এসেই নাকি অন্য কোনো এখানে?
মিল্লাতে এসে আমি গান গাওয়া শুরু করি। আমি গান হাতে খড়িটা এরকম বলা যায় মিল্লাতে এসেই, কিন্তু আমি বেসিক্যালি প্রাতিষ্ঠানিক গান শিখছি আমি ভার্সিটিতে যাওয়ার পরে। আমার মিউজিকে ভর্তি হওয়ার পর থেকে আমি একদম গ্রামাটিক্যাল মিউজিক যেটাকে বলে, এটা আমি ভার্সিটিতে যাওয়ার পরে শিখছি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।